খুব সুন্দর সুন্দর কিছু বাক্য, কিছু শব্দ দিয়ে আজকের এই ক্লাসটি তৈরি করেছি। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন আশা করি, এবং যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি পাবেন না। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আপনারা এটাও জানেন যে আমি আপনার জন্য আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করেছি। যদি নিতে চান আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব আরবি বই প্লাস হচ্ছে উক্ত বইয়ের পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে। কাম টু পয়েন্ট, তুমি এখান থেকে চলে যাও। আমি আগে শব্দগুলো বাক্যগুলো বলে নিচ্ছি। তোমার নাম কি, তোমার বয়স কত, আমি তোমার সাথে যেতে চাই, আমি তোমাকে পছন্দ করি, তুমি খুব দামি লোক। বেসিক যে কনভারসেশন, আপনাকে সেইগুলো বা এইগুলো আগে শিখতে হবে। দর্শক আমি কেন এটা বলতেছি, কারণ হচ্ছে আপনি যদি বেসিকগুলো না শিখেন তাহলে আরবিতে কথা বলতে পারবেন না। যেমন তুমি এখান থেকে চলে যাও, তো তুমি মানে কি ইনতা, ইনতা রু মিন হুনা, ইনতা রু মিন হুনা, তুমি এখান থেকে চলে যাও। তোমার নাম কি? আমি প্রথম বাক্যটি আবার বলতেছি, তুমি এখান থেকে চলে যাও। তো যাও যাও, কে যাবে? ইনতা, ইনতা রু, রু মানে যাওয়া। দর্শক তাহলে আমরা বুঝতে পেরেছি যে তুমি মানে হচ্ছে ইনতা, বা ইনতা মানে তুমি, এখান থেকে, এখান মানে হচ্ছে এখান, আমরা বলি না এখানে বা এখান, এটা হুনা বা হিনে, হুনা বা হিনে, থেকে মানে হচ্ছে মিন, যাওয়া, যাওয়া মানে রু। আচ্ছা, এরপরে যে বাক্যটি লিখেছি সেটা হচ্ছে তোমার নাম কি। শুনো অবলিক এস এস এম ইনতা, শুনো অবলিক এস এস এম ইনতা, শুনো মানে কি আর এস মানে কি বা এস এম মানে কি, ইনতা মানে তুমি, তোমার নাম কি, শুনো অবলিক এস এম ইনতা, যে তোমার নাম কি।
সুপ্রিয় দর্শক, এই যে তোমার নাম কি, এটা যদি আমরা জানতে চাই বা কাউকে প্রশ্ন করি তোমার নাম কি, বলি না এই তোমার নাম কি, এটাকে একটু আমরা অন্যভাবে বলতে পারি খুব সংক্ষেপে, সেটা হচ্ছে মাই স্মোকা। আমরা কি বলবো? মাই স্মোকা, তোমার নাম কি। আর এস এম মানে নাম, এটা মাথায় রাখবেন। শুনো এস এম ইনতা, তোমার নাম কি। আবার কোনো কিছুর নাম জানতে চাচ্ছি, বলি না এই এটার নাম কি রে, এই তোমার হাতে একটা জিনিস আছে এটার নাম কি, এই ওইটার নাম কি রে, সেটা আমরা এইভাবে বলতে পারি, শুনো এস এম হাদা, শুনো এস এম হাদা, এটার নাম কি। এরপর যে বাক্যটি লিখেছি, তোমার বয়স কত। তাহলে বয়স মানে হচ্ছে উমর, উমরুকা, সংক্ষেপে বলে উমরুকা, তোমার বয়স কত। আবার আমরা যদি একটু লোকাল ল্যাঙ্গুয়েজে বলি, কাম ওমর ইনতা, কাম ওমর ইনতা, কাম মানে কত, ওমর মানে বয়স, যে তোমার বয়স কত। কাম ওমর হুয়া নফর, যে সেই লোকটির বয়স কত। কাম ওমর হুয়া নফর, সেই লোকটির বয়স কত। কাম ওমর ইনতা সাদিক, কাম মানে কত। দর্শক, আমি এর আগেও আমার কয়েকটি ভিডিওতে আমি বলেছি যে কাম শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ ইন ডেইলি লাইফে, দৈনন্দিন কনভারসেশন এর জন্য, দৈনন্দিন জীবনে আমরা যে কনভারসেশন করে থাকি, এই কাম শব্দটি অনেক অনেক বেশি বহুল পরিচিত এবং অনেক বেশি ব্যবহার হয়ে থাকে। এখন সেটা কেন বলেছি, আপনারা নিজে নিজে বাক্য তৈরি করবেন, এটা কত টাকা, কতজন লোক দরকার, কতগুলো মাল এখানে আছে, কয়টা বাজে, ঠিক আছে, এরকম কত কয়টা বোঝাতে কাম ব্যবহার করব। তাহলে আমরা শিখেছি বয়স মানে হচ্ছে উমর, কাম মানে কত, কাম ওমর ইনতা তোমার বয়স কত, অথবা কাম ওমর হুয়া নফর, কাম ওমর ইনতা সাদিক, কাম ওমর ইনতা মুদির, মুদির মানে বস বা ম্যানেজার, যে তোমার ম্যানেজারের বয়স কত। এরপর যে বাক্যটি লিখেছি, আমি তোমার সাথে যেতে চাই, আনা আবগারু, আনা আবগারু, আনা আবগারু, আমি যেতে চাই তোমার সাথে, আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা, সাথে, সাথে মানে হচ্ছে সাওয়া সাওয়া, এটা মাথায় রাখবেন। সাথে মানে কি সাওয়া সাওয়া, ইনতা মানে তুমি, ঠিক আছে। আনা আবগা, আমি তোমার সাথে যেতে চাই, তাহলে যেতে চাই, করতে চাই, আমার দরকার, এসব ক্ষেত্রে আমরা আবগা বলবো অথবা এবি বলবো। এবি এবং আবগা দুটি সিমিলার শব্দ।
তাহলে আমার দরকার আনা আবগা, আমার দরকার বা আমার টাকার দরকার আনা আবগা ফুলুস, আমার দশজন শ্রমিক দরকার আনা আবগা আশারা আমেল, আনা আবগা আশারা আমেল, আমার দশজন শ্রমিক দরকার। ঠিক আছে, এইভাবে আপনারা নিজে নিজে বাক্য তৈরি করবেন। তো সো আমি এখানে লিখেছি আমি তোমার সাথে যেতে চাই, আমি তোমার সাথে যেতে চাই, আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা, আনা আবগারু সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যেতে চাই। আমি তোমাকে পছন্দ করি, আনা হুব্বুন ইনতা, আমি তোমাকে পছন্দ করি, আনা হুব্বুন হুয়া নফর, আনা হুব্বুন হাদা কুরসি, কুরসি মানে চেয়ার। আপনারা কীভাবে বাক্য তৈরি করবেন সেজন্য আমি এগুলো বলতেছি। আনা হুব্বুন আমি পছন্দ করি, আনা হুব্বুন ইনতা আমি তোমাকে পছন্দ করি, আনা হুব্বুন হাদা কুরসি আমি এই চেয়ারটি পছন্দ করি, আনা হুব্বুন কুল্লু নফর আমি সব লোককে পছন্দ করি, ইনতা হুব্বুন তুমি কি পছন্দ করো, নাম আনা হুব্বুন, ইনতা আক্কেল তুমি খাবা, ইনতা আক্কেল খালাস তোমার খাওয়া শেষ, ইনতা নুম তুমি ঘুমাবা, ইনতা নুম তুমি কি ঘুমাচ্ছ, ইনতা নুম তুমি কি ঘুমাইতেছিলা। দেখেন একই শব্দ এই নুম দিয়ে ঘুমাইতেছিলা, ঘুমাচ্ছ, তুমি কি ঘুমাবা, সেটা সিচুয়েশন অনুযায়ী আপনাকে বুঝতে হবে, বলতে হবে, এবং যাকে বলবেন উনিও বুঝবেন। যেমনটা হচ্ছে মনে করেন আমি আপনাকে কল দিচ্ছি, কল দিচ্ছি, আপনি ধরেন না, ধরার পরে আধা ঘন্টা পর আপনি ধরছেন, এরপর আমি বলছি যে তাল সুরা সুরা, তাল মানে আসো তাড়াতাড়ি করে দাখিল মাকতাব অফিসের ভিতরে আসো। এরপর আসার পর আমি বলতেছি ইনতা নুম, তাহলে ভাই আপনি এখন বুঝে নেবেন নুমটা এখন অতীতে চলে গিয়েছে, মানে তুমি কি ঘুমাইতেছিলা, এভাবে বুঝতে হবে। এই জন্য আমি বলি কিছু কিছু শব্দ এক একবার এক একটা বোঝায়। তুমি খুব দামি লোক, ইনতা ওয়াজেদ গালি নফর, গালি মানে দামি, ওয়াজেদ মানে বেশি।